Hello guys, welcome my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখন রেডি হওয়ার জন্য তোমাদের দেখাচ্ছি আমার লুক। তো আমার লুক একদম ভালো নয়, চলো আমার লুকটা পুরোপুরি দেখানো যাক। তো তারপর দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, আর আমি যাচ্ছি আমার এখন বান্ধবীর মেয়ের জন্মদিন, তো তার জন্য ওখানে যাচ্ছি। তো চলো ওখানে যাওয়া যায়। আর আমাকে কেমন লাগে সবাই কমেন্ট বক্সে বলো। Tata.
A few moments later.
তো ফাইনালি আমার বাড়ি চলে এসেছি, আর এই যে চকলেট নিয়ে এসেছি, কেন কি অসুবিধা ছিল, অনেক দেরি হয়ে গেছে, সেজন্য চকলেট নিয়ে এসেছি। আর চলো যাওয়া যাক, তবে আমার খুব রেগে আছে। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday. Hi বল, happy birthday, happy birthday করো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
नाच पजामा पकड़ के पट्टे, आज लगेंगे तुझ पे सट्टे, नाच पजामा पकड़ के पट्टे।
তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, তো অনেক দেরি হয়ে গেছিলো খেতে খেতে। তো চলো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Tata, bye bye.